আমরা সবাই অভিনেত্রী পরীমনিকে চিনি। porimoni অনেকদিন জেলে ছিল। জেলে কেমন ছিল সেটা সম্পর্কে তিনি স্পষ্ট করে জানিয়েছে একটা উপস্থাপনার মাধ্যমে। জেলে কেমন বন্ধু ছিল, কার সাথে যোগাযোগ করছিল, সব কিছু তিনি স্পষ্ট করে জানিয়েছেন।
হ্যাঁ, তারপরে হ্যাঁ ওরা সারাক্ষণ এই করতো, তো আমি কি শিখবো আর ওখানে গিয়ে?
আচ্ছা, আচ্ছা।
তো আমি অন্য জায়গায় পাঠানো, হস্টেজ করতে পাঠানো, আমি তাহলে সুরা গেলাম শিখে আসবো। তো আপনি আমাকে পাঠাবেন চিনলে ওখান থেকে আমি কি শিখবো? তো আরেকটা জিনিস হচ্ছে, দেখেন আমি অনেকগুলো লাইভ দেখেছি, এটা তো ফান পার্ট বললাম আর কি, এটা খুবই জাস্ট কিডিং।
হুম। হুম, হ্যাঁ, ওকে, হ্যাঁ। এটা আমরা জানি। অনেকগুলো গল্প, অনেক লক্ষ, লক্ষ গল্প এটার মধ্যে।
আরেকটা জিনিস শিখেছি হচ্ছে যে হুম আরো আরো মানে দেখলাম যে প্রত্যেকটা মানুষের এক একটা আলাদা আলাদা গল্প।
হুম।
ওরা এক একজন আছে যে চল্লিশ বারের উপরেও জেলে গেছে। মানে আমি যখন ওনাদের সাথে তখন আমি দেখছিলাম দু তিনজন আছে যারা চল্লিশ বারের উপরে ওখানে আসছে।
জেলখানায়।
হ্যাঁ, তো ওদের একটা আলাদা গল্প, ওদের যে আর দিল তো দিল সব নেশাখোরদের সাথে দিল। হ্যাঁ মানে হ্যাঁ ওই সেক্টরটা তো আলাদা, ঠিক আছে।
আলাদা। আচ্ছা, আচ্ছা।
তো মানে ওরা বললো হ্যাঁ মুখের মধ্যে তো ব্লেড নিয়ে ঘুরছে, মানে অন্য রকম এরকম একটা ছোট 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 অনেক গল্প আমি এইসব লিখে রেখেছি সুন্দর সুন্দর করে, যাতে ভুলে না যায় কোনো।
হ্যাঁ। এমন কি হয়েছে যখন আপনি চলে আসতেছেন, "পড়ি আপা আপনি যাইয়েন না প্লিজ, পড়ি আপা।"
হ্যাঁ কান্নাকাটি হয়েছে গলা ধরে, আমরা গলা জড়িয়ে ধরে অনেক কান্না করেছি।
আপনি বলছেন যে আমি আসতেছি আবার।
আবার দুজন ভীষণ খুশি হয়েছে, যা গেলি বাঁচি।
<laughs>
ও কখন পাঠাবে পারে না, ঘাট ধরে বের করে দেয়।
না, আমরা তো মুভিগুলোতে দেখি যে ওইখানে আসলে অনেক ধরনের পক্ষ বিপক্ষ থাকে। এরকম কি আসলেই থাকে? আ আ
হ্যাঁ প্রচুর গ্রুপিং হয় ওখানে, প্রচুর বিচিং হয়, মানে ওটা অন্য, মানে আপনি চিন্তা করতে পারবেন না।
হ্যাঁ।
আপনি বুঝতেছেন ওখানে শুধু সময় কাটে না বলে মানুষ খাওয়াটাও একটা সময় কাটানো, মানে কোনো অ্যাক্টিভিটিস নাই তো ওখানে।
আচ্ছা, আচ্ছা। কোন এক্টিভিটিস? হুম, হুম।
মানে আপনি কতক্ষণ কার সাথে কি গল্প করবেন, একটা সময় তো আসলে গল্প ওই রিপিট হতে থাকে, মানে খুব ইম্পর্টেন্ট গল্প ছাড়া, খাওয়া নেওয়া ছাড়া তো আর রেগুলার গল্পই চলে আসবে।
হুম, হুম।
তারপরে খুব কিছু কিছু তো হাতে ধরা গল্প থাকে জীবনে, তারপর শেষ হয়ে গেলে আপনি কি করবেন?
হুম। গল্প থাকে, হ্যাঁ।
এই জামার রং কি পছন্দের, এই এই সেই নিয়ে, হ্যাঁ চুল বেনি বাঁধো, দশ বার খোলো, দশটা আইটেম করো চুলের, ঠিক আছে, এইসব চলতো।
এইসব এইসব বিষয় নিয়ে কথা হয়।
তো ওখানে প্রচন্ড রকমের গ্রুপিং হতো এবং এ নামে ওর নামে বিচিং ফিচিং এই সেই হ্যান ত্যান, খালি খালি ঝগড়া করতো।
হুম। মা মারা মারামারি মিস হতো?
ঝগড়া করাটাও একটা মানে পার্ট অফ যে না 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 এটাকে কি বলে, টাইম পাস করা, হ্যাঁ সময় যাচ্ছে না, যাও ঝগড়া করো।
টাইম পাস করা। হ্যাঁ। আসলে অনেক আ মানে এটা আসলে আমরা আ খুব মজা করে নিচ্ছি। বাট ওইখানের পার্টটা আসলেই অন্য আরেকটা পৃথিবী।
হুম।
অন্য।